দ্রুত অর্ডার করে ফেলবেন।
লং থাকবে কত ভাইয়া?
এটা লং আছে আপনার পঞ্চাশ লং হবে, হ্যাঁ এটা লং কিন্তু পঞ্চাশ।
পাবে। ওকে, কম্বিনেশনটা এত বেশি জোস, প্রায় সুন্দর, যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখিয়ে দেবো। মানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে কিন্তু। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবে?
শুরু করে দিচ্ছি এটা দিয়ে
আচ্ছা, এটা লং টপস এর মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
ক্রেপ সিল্ক, এটাকে ক্রেপ সিল্ক বলা হয়, মাইক্রো জর্জেট,
ক্র্যাপ সিল্কের মধ্যে থাকবে, মাইক্রো জর্জেটের মধ্যে পাচ্ছ। দুই সাইডে দুইটা প্যানেল করা থাকবে, প্রত্যেকটা প্যানেলে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, দুই সাইডে ক্র্যাপ করা থাকবে।
এবং কুচি দেওয়া আছে দুই সাইডে, হ্যাঁ ক্রেপ করা আছে।
বডি থাকবে ফ্রি সাইজ, মানে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা ভিউয়ার্স।
প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অফার, এটা অফারে দিচ্ছি। এটা আমরা আগে ছয়শো পঞ্চাশ টাকা সেল করতাম।
আর এটা স্লিভটাতেও কিন্তু খুব সুন্দর করে একটা ক্র্যাপ করা থাকবে, আর এখানে প্যানেল করা থাকছে।
এটা ফেব্রিক্সটা খুবই আরামদায়ক ফেব্রিক্স, হাতায় কাজ করা আছে।
ওকে, মানে এটা গরমের রাফটা পিওরের জন্য বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালার।
প্রাইস মাত্র পাঁচশো টাকা, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র পাঁচশো।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
আচ্ছা, এবার কিছু শর্ট টপস দেখাবো, যারা শর্ট টপস সামনে গরম চলে আসছে।
আচ্ছা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট Dubai চেরির মধ্যে পাবে।
এটা cherry Dubai, hundred percent cherry Dubai, কাজটা আপনার থ্রি ডি কাজ করা, হ্যাঁ বেল্ট আছে,
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে, সাথে র্যাফেল করা থাকবে। আর এখানে কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ। শর্ট টপস কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা লং থাকবে কত ভাইয়া?
এটা লং আছে আপনার ছত্রিশ,
ছত্রিশ। ওকে, নেক্সট ছত্রিশ থেকে আটত্রিশ হবে।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর ভাইদের সবটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, অনেক অনলাইন পেজেরাও আমাদের নক দাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার কিছু
এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু পাঁচশো ছয়শো টাকা নিবে। নেক্সট, আচ্ছা,
কোটি গাউন দেখাচ্ছি এবার আপু। এই যে এটা কিন্তু এখন খুবই রানিং আমাদের এখানে, এটা কিন্তু কোটি সিস্টেম, হ্যাঁ এটা খুলে ওপেন করা যায়।
ওয়াও, একদমই সাদা পরে গাউনের কালেকশন নিয়ে আসছে। দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে কোটি করা থাকবে।
এখানে আপনার পাঁচটা বাটন করা আছে এবং গলার একটু দেখা দেন আপনার, গলাতে কিন্তু কুচি দেওয়া আছে সুন্দর করে, হ্যাঁ।
আচ্ছা, এখানে র্যাফেল করা থাকছে, আর নিচে কিন্তু তিনটা লেয়ারে কুচি করা থাকছে। এই যে দেখো,
এবং ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডে কিন্তু অনেক ঘন কুচি দেওয়া আছে এবং বেল্ট দেওয়া আছে দুই সাইডে, দুই সাইডে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। ওকে, প্রাইস থাকছে কত?
প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এটা কিন্তু পঞ্চাশ লং হবে, হ্যাঁ এটা লং কিন্তু পঞ্চাশ,
অনেকগুলো কালার পাবে। ওকে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে পঞ্চাশ।
প্রাইস মাত্র ছয়শো টাকা, আটচল্লিশ থেকে পঞ্চাশ লং।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে।
আমাদের এখানে আরো সুন্দর সুন্দর প্রিন্টার আছে, ফ্লোরাল প্রিন্টার, আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন।
আর এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, খুবই সফট।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, একদমই ওয়েস্টার্ন ড্রেসের উপর তোমরা পরতে পারবে। এছাড়াও যারা হিজাবি গাউন পরো তারাও কিন্তু নিয়ে এটা হিজাব দিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
ওকে,
প্রাইস মাত্র ছয়শো,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশনটা এত বেশি জোস। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, টু পিসের কালেকশন থাকবে।
আচ্ছা, এবার টু পিস দেখাচ্ছি। এই ফেব্রিক্সটা খুবই খুবই এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স।
এটা ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে, এই যে। আর ভিতরে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, নেকের পশনে খুব সুন্দর করে বাটন করা থাকছে, সাথে লেস করা থাকবে।
যারা হাতে, হ্যাঁ হাতাটাতে আপনার লেস করা থাকবে, ভিতরে এনার করা আছে।
আর কাপড় থাকছে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকবে।
আচ্ছা, এটার সাথে কিন্তু সুন্দর একটা আকর্ষণীয় একটা ওড়না দেওয়া আছে। হ্যাঁ, সেম সেম ফেব্রিক্সের একটা সুন্দর দুপাট্টা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার সাথে তোমরা ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। টু পিস পাচ্ছ এত রিজনেবল ভিউয়ার্স।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপু, এটা হয়তো বা ক্যাম্প ভিডিওতে বুঝাইতে পারবো না কোয়ালিটিটা, এটা যারা হাতে নিবে প্রোডাক্টটা হাতে পাওয়ার পর বুঝতে পারবে এটা প্রিমিয়াম কোয়ালিটি কতটুকু ভালো।
হুম নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে ওড়না আছে, দোপাট্টা আছে একটা, প্রত্যেকটার সাথে প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
একটা থাকছে পার্পেল কালার। এটার পাঁচ ছয়টা কালারটাই এত সুন্দর, যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রতিটার ভিতরে ইনার অ্যাড করা থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এইটা লাস্ট ওয়ান কালারটা খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, অরেঞ্জ টাইপ একটা কালার থাকবে, নিচে লেস করা থাকছে। প্রাইস সেম মাত্র,
দুপাট্টাতে কিন্তু আপু দুই মাথায় লেস করা আছে। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা প্রাইস থাকছে কত জানো ভাইয়া? প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।